নমস্কার। আজকে একটি পাতার সাহায্যে আপনি কিন্তু আপনার পার্টনারকে বশে করতে পারবেন। আপনার লাভার, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, আপনার স্ত্রী, যাকে চাইবেন এই একটি পাতার সাহায্যে কিন্তু আপনি আপনার কাছে টানতে পারবেন বা কাছে নিয়ে আসতে পারবেন। বলা যায় যে ভাঙা সম্পর্ক কিন্তু এই পাতার সাহায্যে আপনি জোড়া লাগাতে পারবেন। কি সেই পাতা অবশ্যই বলবো। আজকের ভিডিও কিন্তু দারুণ হতে চলেছে, দারুণ উপকারে লাগতে চলেছে আপনার। সামগ্রী হিসেবে একটি পাতাই কিন্তু মাত্র লাগবে, আর কিন্তু কিছুই লাগবে না। খুব কঠিনও নয়, পাতাটা আপনার ইজিলি অ্যাভেলেবেল সব জায়গায় পেয়ে যাবেন। আপনি গুগল করেও দেখতে পারেন বা আপনি জানেনই কি পাতা নিয়ে বলবো, এখনই বললেই বুঝতে পারবেন যে কতটা ইজি আজকের ভিডিও যেটা বানাচ্ছি সেটা আপনাদের কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, পাতাটা হচ্ছে পান পাতা। তো পান পাতার নাম সবাই শুনেছেন, যারা এখনো শোনেননি বা মনে হয় জানি না তারা একটু গুগল করে নেবেন, পান পাতা দেখতেই পারবেন। পান পাতা জানে না খুব কম মানুষ আমার মনে হয়। পান পাতা কিন্তু আপনাদের সব কাজেই লাগে। বিয়ে বলুন, অন্নপ্রাশন বলুন, শ্রাদ্ধের কাজ বলুন, পুজো বলুন, সমস্ত জায়গায় কিন্তু এই পাতা ছাড়া কিন্তু কাজ কিছুতেই সম্পূর্ণ হয় না। তো এই পাতাটা এত গুণ রয়েছে, ওই পাতা দিয়েই কিন্তু আজকে আপনি আপনার পার্টনারকেও কাছে আনতে পারবেন, কাছে রাখতে পারবেন, সারা জীবনের মতো নিজের করে নিতে পারবেন। তো কিভাবে করবেন, কখন করবেন, এই পাতার সাহায্যে কিভাবে আপনি টোটালটা পুরোপুরি ঠিক করতে পারবেন, এই পাতার সাহায্যে আপনি কিভাবে পুরোপুরি আপনার লাইফ পার্টনারকে আপনার কাছে আনতে পারবেন, এগুলো জানতে গেলে কিন্তু ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে নতুন যখনই কোনো ভিডিও আপলোড হবে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে বলছি একটি মাত্র পাতা, বুঝতে পেরেছেন? একটি মাত্র পাতায় কিন্তু লাগবে পান পাতা। আর পান পাতা কতটা যে উপকারী, কতটা যে দরকারি সেটা আশা করি সবাই ভালোভাবে জানেন। আজকে ওই পাতাই কিন্তু আপনার জীবনকে আবার পাল্টে দিতে পারে, আপনার সঙ্গীকে আপনার কাছে করে দিতে পারে, আপনার পার্টনারকে আবার ফিরিয়ে দিতে পারে। আপনাকে যে পছন্দ করছিল না, যে দু চোখে দেখতে পারছিল না, যে আপনার কথা শুনতে পর্যন্ত পারছিল না, আজকের পর কিন্তু তার উল্টো হতে চলেছে। একটি পাতার সাহায্যে এমন কিছু টেকনিক বা টোটকা আজকে দিচ্ছি, যেটা করলেই কিন্তু আপনি আপনার পার্টনারকে বা আপনার নিজের করে নিতে পারবেন। যে সংসার ভেঙে যাচ্ছিল, আপনার হাজবেন্ড আপনার কথা শুনছিল না, বা আপনার ওয়াইফ আপনার কথা শুনছিল না, বা আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, বা যে কোনো সম্পর্ক, আজকে যে কোনো সম্পর্কই কিন্তু এই পান পাতা দিয়ে ঠিক করা যেতে পারে বা ঠিক করা যাবে। তাই নিয়ে কিন্তু আজকে আমার ভিডিও।
তো ভিডিও স্কিপ কিন্তু করবেন না, পুরোটা দেখবেন। পুরো ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু বলা থাকবে, অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে, যেগুলো না শুনলে কিন্তু সবটা মিস করে যাবেন। তাহলে কিন্তু পরে আবার জিজ্ঞেস করবেন কি ছিল বুঝতে পারছি না, সেই জায়গাটা যেন না হয়। সবাইকে বলছি ভিডিওটি মন দিয়ে দেখুন, পুরো দেখুন। পান পাতার সাথে আপনার লাইফের কিন্তু দারুণ একটা মিল রয়েছে, মানে আপনার ভালোবাসার সম্পর্কের সাথে একটা দারুণ মিল রয়েছে, আপনারাও জানেন সবাই। পান পাতা কেমন দেখতে হয়? হার্ট। আর আপনার ভালোবাসার ব্যাপারটাও কিন্তু হার্ট। তো হার্ট টু হার্ট কানেকশন, বুঝতে পেরেছেন? এই পানের কিন্তু বিশেষ মাহাত্ম্য রয়েছে, মানে পান গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেমন আপনি একটা পান গাছ থেকে পান পাতা যদি কেটে বহু দূরেই নিয়ে যান না কেন, সহসাই কিন্তু ওই পান নষ্ট হয় না, বুঝতে পেরেছেন? পানের সাথে পান পাতার সাথে কানেকশন থেকে যায়, মানে যুক্ত থাকে তারা, তারা একে অপরের সাথে কিন্তু অনেকক্ষণ টাইম ধরে যুক্ত থাকতে পারে বা থাকে। আপনি যদি ওর শেকড় না কেটে দেন তাহলে অনেকদিন পর্যন্তই কিন্তু পান পাতা ভালো থাকে। আপনাদের জীবনেও এই পান পাতা দিয়ে যদি কোনো টোটকা আপনি করেন, সহসাই কিন্তু সেই রিলেশন নষ্ট হয় না, বলতে পারেন পুরোপুরি ঠিক হয়ে যায়, আর নষ্ট হওয়ার চান্সেস থাকে না। কারণ আপনাদের মধ্যেও যে বন্ডিং, যে ভালোবাসা ওই পান পাতার সাহায্যে তৈরি হবে, সেটা কিন্তু সহজেই কেটে ফেলা সম্ভব নয়, বুঝতে পেরেছেন? একদমই সম্ভব নয়। তো চলুন জেনে নেওয়া যাক এই পান পাতার সাহায্যে আপনি আপনার পার্টনার বা আপনার গার্লফ্রেন্ডকে, আপনার লাভারকে, আপনার হাজবেন্ডকে, আপনার ওয়াইফকে পুরোপুরি নিজের করে নেবেন। তো চলুন সেটা জেনে নেওয়া যাক। আজকে পান পাতা দিয়ে কিন্তু দুটো উপায় বলবো। একটা হচ্ছে পান পাতা দিয়ে কিভাবে বশীকরণ করবেন, মানে যাকে বশীকরণ করতে চাইছেন তাকে কিভাবে পান পাতা দিয়ে বশীকরণ করবেন। আরেকটা হচ্ছে পান পাতা দিয়ে কিভাবে ভালোবাসা পাবেন, মানে আপনার যে পার্টনার রয়েছে তার ভালোবাসা কিভাবে আপনি অনেক বেশি পাবেন। একটা পান নেবেন, তো পানটা কিভাবে ধরবেন, ধরাটা কিন্তু আমি কোন আঙ্গুলের সাহায্যে ধরবেন সেটা পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি ও বলেও দিচ্ছি, ভালো করে এই জায়গাটা দেখবেন। এক হচ্ছে থাম ফিঙ্গার মানে বুড়ো আঙ্গুল, এইটা লাগবে। দুই হচ্ছে এটার পরে এটা মধ্যমা আঙ্গুল, এটা লাগবে। তিন হচ্ছে রিং ফিঙ্গার, যেটার মধ্যে আপনারা বিয়ের সময় আংটি পরান, বিয়ের যে আংটি পরানো হয় সেই ফিঙ্গার মানে রিং ফিঙ্গার। তাহলে এই তিনটে ফিঙ্গার দিয়ে কিন্তু আপনাকে পানটা ধরতে হবে, ঠিক এইভাবে ধরার পরে ঠিক এই পজিশন আসবে, বুঝতে পেরেছেন? এইভাবে ধরার পরে তারপর কিন্তু আপনি মাথার উপর থেকে নিয়ে এইভাবে ঘোরাবেন, মানে ক্লকওয়াইজ ঘুরিয়ে দেবেন, পাঁচ থেকে সাতবার এইভাবে ঘোরাবেন। ঘোরানোর পর আপনার গলায় টাচ করবেন, ওই পানটা ওইভাবে ধরেই গলায় টাচ করবেন, নাভিতে টাচ করবেন, হৃদয়ে টাচ করবেন, আর থাইস। পানটা ওইভাবে ঘোরানোর পরে কোথায় কোথায় টাচ করতে হবে, প্রথমে আপনি আপনার গলায় টাচ করবেন, তারপর আপনার নাভিতে টাচ করবেন, তারপর আপনার হৃদয়ে টাচ করবেন, তারপর কি করবেন থাই, আপনাদের পায়ে যে থাই হয়, পায়ের থাই সবার আছে, সেইখানেই কিন্তু আপনি টাচ করবেন ওইভাবে ধরেই, যেভাবে দেখালাম, ঠিক এইভাবে ধরে কিন্তু টাচ করবেন। করার পর এই পানটা আপনি যাকে খাইয়ে দেবেন সে কিন্তু আপনার বশে চলে আসবে। হ্যাঁ, সত্যি কিন্তু শুনতে পাচ্ছেন, বশীকরণ হয়ে যাবে। আপনি এই যে জায়গাগুলো টাচ করতে বললাম, যেভাবে যেভাবে বললাম, সবটা যদি সেম পদ্ধতিতে করতে পারেন, করার পর এই পানটা আপনি যাকে খাওয়াবেন, যাকে চাইছেন তাকে আপনার বশে করতে পারবেন। প্রথম উপকরণ বা প্রথম উপায়। সেকেন্ডটাও বলছি, লিখে রাখবেন, যে মনে রাখতে পারছেন না সে লিখে রাখবেন, না হলে ভিডিওটা বারবার চালিয়ে দেখে বুঝে নেবেন, তারপর করবেন। ভুল হয়ে গেলে কিন্তু কাজ হবে না, তাই বলছি ভুল করা যাবে না, আপনি ভালো করে দেখে নেবেন, তারপরেই কাজটা করবেন। এবার বলছি দ্বিতীয় উপায়। একটি আবার পান নেবেন, একটি প্যাকেটের মধ্যে পানটা ভরে দেবেন। কোন দিন করবেন? শনি বা মঙ্গলবার। ভালো করে মাথায় নেবেন, শনি বা মঙ্গলবার ছাড়া কিন্তু এই উপায়টি করা যাবে না। আগের উপায়টি যে কোনো দিন করা যেতে পারে, এই উপায়টি কিন্তু শুধু শনি বা মঙ্গলবার করবেন। তো কি করলেন, প্লাস্টিকের মধ্যে পানটা রাখলেন, রাখার পর আপনার বালিশের নিচে রেখে দেবেন। সারা রাত ওই পানটা মাথার নিচে রইলো, বালিশের নিচে, বালিশের খোলের মধ্যে ঢুকিয়ে দেবেন, ঠিক আছে, বালিশের ওয়ার যেটাকে বলে তার মধ্যে ঢুকিয়ে দেবেন। দিয়ে কি করবেন, ওর মধ্যেই শোবেন। আমি কাজটা দুদিন করতে বলেছি, মানে দুদিন মানে দুদিন করার জন্য বলেছি যে দুটো দিনের মধ্যে করা যায়, সেটা হচ্ছে শনিবার বা মঙ্গলবার। মানে শুরুটাই শনিবার করতে হবে বা মঙ্গলবার করতে হবে। তারপরের দিন আপনি যখন কাটবেন সেটা যে কোনো দিন হতে পারে, মানে যে কোনো দিন মানে পরের দিন যা হবে, শনিবারের পরের দিন রবিবারই হয়, আর মঙ্গলবার পরের দিন বুধবার হয়। ক্লিয়ার হলো এই জায়গাটা যে কোন দিন করবেন, শুরুটা কোন দিন করবেন, শুরুটা বলে দিলাম আমি। তো কি করবেন, ওই যে বালিশে রেখে ঘুমালেন, ঘুমানোর পর সকালে ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে ওঠার পর কি করবেন, প্রথম কাজ, আপনি কিন্তু অন্য কোনো কাজ করতে পারবেন না তার আগে, প্রথম কাজই এটা থাকবে, পানটা ওই প্যাকেট থেকে বের করবেন, বের করে নিয়ে আপনি পুরোটা মুখে ঢুকিয়ে দেবেন। আপনি দাঁতের সাহায্যে, মানে সামনের যে দাঁতগুলো হয়, মাঝখানে সাইডে মাড়ির যে দাঁত ওগুলো নয়, সামনের দাঁতের সাহায্যে যত পারবেন কাট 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 করে ছোট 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 করে কেটে দেবেন, মুখের ভেতর থেকেই নিয়ে নিয়ে কেটে দেবেন, নিয়ে নিয়ে কেটে দেবেন, মুখ থেকেই, মুখের ভেতরে যা থাকবে ওখান থেকে কিন্তু আপনি কাটবেন। এইভাবে কাটার পরে ওই প্লাস্টিকের মধ্যে কিন্তু আপনি আবার ফেলে দেবেন, মানে ঢেলে দেবেন ওটা। যখন আপনার কাটা হয়ে গেল তখন কিন্তু যত পারবেন কাটবেন, যত বেশি পারবেন, যত ছোট করে পারবেন কেটে দেবেন। কাটার পরে প্লাস্টিকে আবার ফেলে দেবেন, প্লাস্টিকটা আটকে দেবেন, দিয়ে আপনার মাথা থেকে পাঁচ থেকে সাতবার ঘুরিয়ে বাইরে যে কোনো জায়গায় ফেলে দেবেন, যে কোনো জায়গায় ফেলে দেবেন, বুঝতে পেরেছেন? যে কোনো জায়গায় ফেললেই কিন্তু আপনার পার্টনার আপনার কাছে আবার চলে আসবে। এটাতে না খাওয়াতে হবে, না আপনাকে তাকে টাচ করাতে হবে, না তার কাছে নিয়ে যেতে হবে, না কিছু বলতে হবে, এটা শুধু আপনার উপরই করতে হবে। আপনি এদিকে করলেন আর কাজ কিন্তু ওখান থেকে শুরু হয়ে যাবে। আপনি আপনার ভালোবাসা আবার ফেরত পাবেন, বা ভালোবাসার জায়গাকে আপনি আবার নিজের করে নিতে পারবেন। এই পান পাতার এই পান পাতার এত জোর যে আপনার জীবনে যে কোনো প্রবলেম, ভালোবাসার জায়গা থেকে যে কোনো প্রবলেম আসছিল, যত বাধা বিপত্তি আসছিল ভালোবাসার উপরে বা আপনার উপরে, সব বাধা বিপত্তি কিন্তু একেবারে কেটে যাবে, একেবারে সমাপ্ত হয়ে যাবে।
যে আপনাকে দেখতে পর্যন্ত পাচ্ছিল না বা সহ্য করতে পারছিল না, সেই কিন্তু আবার আপনার কাছেই আসতে চাইবে বা সেই কিন্তু আপনার সাথে থাকতে চাইবে, সময় কাটাতে চাইবে, মানে আপনার পুরোপুরি হতে চাইবে বা আপনার কাছে পুরোপুরি চলে আসবে। তো করুন এই উপায়, বিশ্বাসের সাথে করবেন। যাদের বিশ্বাস নেই তাদের রিকোয়েস্ট করছি করবেন না, তাদের কাজ হবে না। অনলি শুধু যারা বিশ্বাস করেন, যারা ভগবানের উপর বিশ্বাস করেন, যারা অ্যাঞ্জেলদের উপর বিশ্বাস করেন, যারা রেকির উপর বিশ্বাস করেন, তারাই এই টেকনিক করবেন, তাছাড়া কিন্তু কেউ করবেন না। কারণ বিশ্বাস ছাড়া কোনো টেকনিকেই কাজ হয় না। বিশ্বাস দিয়ে করলে সব কাজ, সব টেকনিকই বিশ্বাসের সাথে করলে কিন্তু সব টেকনিক কাজ হয়, বুঝতে পেরেছেন? তো এই ছিল আজকের ভিডিও। আরো জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে সমস্ত কোর্স অনলাইনে শেখানো হচ্ছে, যা আপনি আপনার বাড়িতে বসে শিখেই আপনার এবং আপনার ফ্যামিলির যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you. ওম নমঃ শিবায়।